এই বাড়িটার ভিডিও কেন করছি সেটা আমি শেষে বলবো, এবং সেটা ভীষণ ইম্পর্টেন্ট বিষয়। এটি একটি বেশ সুন্দর বাড়ি, শিলিগুড়ির একটি বাড়ি। আমি দেখালাম সিঁড়ি থেকে, এটা থার্ড ফ্লোর, থার্ড ফ্লোর না, তিনতলা, কিন্তু সেকেন্ড ফ্লোর। ব্যালকনি, সরি ব্যালকনি না, এটা জানলার দিকে দেখালাম। ওইদিকে যাদের বাড়ি ওই পর্যন্তই রয়েছে, ছাদটা দেখা যাচ্ছে সুন্দর। জানলাটা খুলে দিলেই খুব সুন্দর বাতাস আসে। তারপর আমি দরজা খুলে ভেতরে ঢুকলাম, দরজাটাও ভীষণ সুন্দর, দেখুন এখনকার একদম আধুনিক স্টাইলের দরজা, যেমনটা আমরা প্রত্যেকটা হোটেলে দেখে থাকি। এবং চাবি সিস্টেমটাও কিন্তু ভীষণই সুন্দর, যেমনটা হোটেলে আপনারা দেখেন এই বাড়িটা কিন্তু সেই রকম আধুনিকভাবেই বানানো। এর আগে আমরা বহু জায়গায় গিয়েছি এবং প্রত্যেকটা জায়গায় এক একটা বাড়িতে ভাড়া থেকেছি 2 বছর 3 বছর করে কাটিয়ে, কিন্তু এত ভালো, এত ভালো বলবো না, খুব মোটামুটি এতটা সুন্দর বাড়ি আমি পাইনি। এখানটা এমসিবি বসানো রয়েছে, কলিং বেল রয়েছে, সব কিছু যা যা থাকে তাই, জামা হ্যাঙ্গারে তোলার জন্য। আমি ঘরটাকে সেভাবে গোছাইনি, খুব সামান্য জিনিসপত্র দিয়েই গোছানো। পর্দাটা বাড়িরই ছিল, আমাকে নিয়ে এসে টাঙাতে হয়নি, মানে পর্দাসহ বাড়ি পেয়েছিলাম এবার। তো এই জানালাগুলোও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন এবং নতুন ডিজাইনের, যেটা সচরাচর হয় না। ভাড়া যারা বাড়িতে দেয় তারা কোনো রকমে বাড়িটাকে ঠিক করে, জানালা দরজা এতটা ভালো হয় না। সব জায়গায় দেখেছি সেম প্রবলেম। তবে যেগুলো নতুন বাড়ি বানানো হয় সেগুলো অবশ্য ভালো হয়। এই জানালা দিয়েও ওই ছাদটি দেখা যায় এবং সুপারি গাছ বা ঠান্ডা বাতাস, হিমালয়ের পাদদেশের যে পাহাড় রয়েছে সেই পাহাড় থেকে যে সুন্দর বাতাস আসে না, মন ভরে যায়। এখানে পাশের বাড়িতে এসি লাগানো আছে, আর পায়রা প্রচণ্ড পরিমাণে এখানে বকবক বকবক করে যায়। তো এন্টারটেনমেন্টের জন্য এখানে পায়রা কিন্তু প্রায় সময় বসে থাকে। আমি জানালা খুললেই পালিয়ে যায়। জানালাটা যদি খুলে রেখে আমি সরে চলে যাই তখন কিন্তু আবার পায়রাগুলো উড়ে এসে বসে। তখন জানলার পাশে এসে বসলে ওরা আর কিছু বলে না। তো যাই হোক, সুন্দর জানালা দরজা, তার সাথে পুরোটা পাথর দেওয়া, এবং এই যে ব্যালকনিটাও সম্পূর্ণভাবে খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুন্দর। পুরোটা পাথর দিয়ে এবং দেওয়ালগুলো, ব্যালকনির দেওয়ালটা টাইলস বসানো, আর পুরো বারান্দাটা আপনার এইটা দিয়ে ঘেরা, মানে স্টিল দিয়ে ঘেরা, মানে আপনার চোর বা কোনো কিছুর থেকে কিন্তু একেবারেই সাবধানে থাকার দরকার নেই। খোলা বারান্দা, এবং যেহেতু রেলিংগুলো এইভাবে দেওয়া আছে, ভীষণ মানে ভালো লাগে, ফাঁকা ফাঁকা লাগে, খুব ভালো লাগে। তো এই রকম একটা পরিবেশ, চারিদিকে গাছপালা, সামনে ফ্রন্টে না একতলা বাড়ি আছে, যার জন্য আরও বেশি ফাঁকা লাগে। আর সাইডে আরও একটি ফাঁকা জায়গা আছে, যার জন্য আরও অনেক বেশি ভালো লাগে। যদি সামনেই কোনো বাড়ি থাকতো তাহলে এখানটা বদ্ধ হয়ে যেত। এই ফুল গাছটি আগে থেকেই ছিল, কিন্তু তাতে ফুল ছিল না। আমরা আসার পর বারবার জল দিয়ে দিয়ে ফুল গাছটি বড় হয় এবং গাছে ফুল ধরতেও শুরু করে। তো যাই হোক, চলুন এবার ঘরটা কিভাবে সাজানোর পরিস্থিতিটা একটু দেখি। এখানে দেখুন দরজার সামনেই প্লাগ পয়েন্ট রয়েছে এবং সুইচ বোর্ডটা দেখলেন, সুইচ বোর্ডটা কিন্তু খুব মজবুতভাবে বানানো এবং ভালো দামি কোম্পানির ইউজ করা হয়েছে। এখানেও একটি পয়েন্ট রয়েছে। এবার রান্নাঘরের দিকে যাচ্ছি। এখানে অনেকগুলি প্লাগ পয়েন্ট রয়েছে। আপনি যা কিছু রান্নার সামগ্রী তো জানেন, ইন্ডাকশান থেকে শুরু করে মিক্সার গ্রাইন্ডার থেকে শুরু করে মাইক্রো ওভেন থেকে শুরু করে যা খুশি লাগাতে চাইবেন। এখানে দেখুন চারটে পয়েন্ট করা আছে, আপনি একই সাথে লাগিয়ে কাজ করতে পারবেন। আর এখানে বেসিনটা দেখুন, বেসিনটা এইরকম গভীর বলে আপনি একসাথে অনেক জমিয়েও রাখতে পারেন বাসন। মানে যারা কুঁড়ে তারা এরকম করতে পারে, আবার কাজের লোক থাকলে আরও বেশি সুবিধা। একসাথে সব বাসন জমিয়ে রেখে দিলেন, সে এসে একবারে ধুয়ে দিল। এখানে বেশি তাক নেই, মাত্র দুটি তাক। তবে আমাদের ভাড়াটিয়াদের জন্য কমফোর্টেবল, বেশি তো জিনিসপত্র নিয়ে আমরা ঘুরে বেড়াই না। আর এখানে আপনার এক্সস্ট ফ্যানও রয়েছে। পর্দাগুলো প্রত্যেকটা ঘরেই সুন্দর, একদম লং পর্দা, ছোট ছোট পর্দা নয়। আবার এই জানালা দিয়ে বাড়ির বাগান দেখা যায়, যেটা দোতলাতে রয়েছে বাগানটি। বাগানে ভীষণ সুন্দর সুন্দর ফুল ফুটে থাকে। কিন্তু আমাদের বাড়িওয়ালা কাকিমার প্রচুর বাগানের শখ, ঠাকুর পুজো করেন, তো এই বাগান থেকেই ফুল তুলে উনি পুজো করেন। ভীষণ সুন্দর সুন্দর ফুল ফোটে, প্রত্যেকটা দিন মন ভরে যায় এই ফুলেদের ফোটা দেখে। আর ওইদিকে গেট, মেন গেটটা দেখা যাচ্ছে, ওই গেট দিয়েই আমাদের ভেতরে ঢুকতে হয়। আর ওইদিকেই চলে গেছে সোজা রাস্তা। যে রাস্তাটার কথা বলছিলাম, সকালে একরকম চেহারা, দুপুরে একরকম, প্রত্যেকটা মুহূর্তে একরকম চেহারা। সকালবেলার মর্নিং ওয়ার্ক, বাচ্চাদের স্কুলে দিয়ে যাওয়া আসা, সব থেকে ইন্টারেস্টিং হচ্ছে সন্ধ্যাবেলা। বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা প্রেম করছে, সেটা আমাকে দেখতে হয়, উপর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি। আর এই সুন্দর একদম পরিষ্কার নীল আকাশ, মাঝে মাঝে পেঁজা তুলোর মতন আকাশ, মেঘেরা, আর তার সাথে পাখি, ওদের দেখে দেখে শুয়ে শুয়ে বিছানায় যখন এগুলো দেখি না, খুব ভালো লাগে, মনটা ভরে যায় যে জানালা দিয়ে শুয়ে শুয়ে আকাশ দেখছি। আকাশ শুধু দেখছি না তো, নীল আকাশ দেখছি। তো যাই হোক, রান্নাঘরেই রয়েছে আপনার এই বেসিনটা। বেসিনের ওপরে টাওয়েল রাখার জায়গা আছে, আয়না রয়েছে। আমি এখানটাকে এইভাবে সাজিয়ে দিয়েছি। এখানেও একটা পয়েন্ট আছে, আপনি এখানেও কিছু রাখতে পারেন।
দেখছেন সুইচ বোর্ডটা সত্যি মানে আগেকার মানে যত ঘরে থেকেছি এত কেউ মজবুত করে বানায়নি। তো যাই হোক, তারপর এদিক থেকে চলে যাচ্ছি এবার সোজা ভেতরে। ডান দিকে পড়ছে বাথরুম, আর ওইদিকে একটা রুম, এইদিকে একটা রুম। তো এই দুটো রুমের মধ্যে বাথরুমটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই। বাথরুমটা যথেষ্ট বড় এবং বাথরুমে সব কিছু তুলে রাখার জন্য বা এক্সস্ট ফ্যান ও এমনি এমনি ঘোরে, বাতাস এত বাতাস দেয় এখানে, ও সবসময় ঘুরতে থাকে। এখানেও পয়েন্ট করা আছে, যারা ওয়াশিং মেশিন রাখবে বা গিজার রাখবে সব কিছু তার রয়েছে, লাইন সব কিছুই করা রয়েছে, কোমোড বাথরুম রয়েছে। তো তুলে রাখা জিনিসপত্র, বাথরুম যথেষ্ট বড় এবং সব কিছু ফেসিলিটি কিন্তু রয়েছে। এবং সবথেকে বড় কথা পরিষ্কার পরিচ্ছন্ন, যেহেতু বাড়িটা খুব বেশি দিনের নয়। এখানেও আয়না রয়েছে। তো যাই হোক, এবার যাওয়া যাক। বাথরুমের দরজাও কিন্তু খারাপ লাগায়নি, অনেকে এখন যেগুলো নতুন উঠেছে সেগুলো দিয়েই সেরে দেয়, কিন্তু না, এখানে প্রত্যেকটা দরজা কিন্তু সুন্দর। তারপরে এই ঘরে প্রত্যেকটা ঘরের কালারের সাথে ম্যাচিং করে পর্দাও টাঙানো আছে। আমি এই ঘরে আলমারি রেখেছি, ছোটোখাটো যা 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 এই সব, এগুলো আর বলার মতো তো কিছু নয়, এই টুকটাক মোটামুটি। তারপরে এই বেডরুমের এই যে জানালা, এই জানালা দিয়েই কিন্তু শুয়ে শুয়ে পাহাড় দেখতে পাওয়া যায়। পাহাড় অবশ্য সবসময় দেখা যায় না, পরিষ্কার আকাশ থাকলে তবেই দেখা যায়, না হলে সম্ভব নয় দেখা। তো সবথেকে বড় কথা, জানালাটা খুলে দিলেই রাত্রিবেলা গরমকালেও পাখা চালানোর দরকার পড়ে না। এইদিকে যে একতলা বাড়িটা আছে না, এই বাড়িটাতে সামনে এই যে বাগান, বাগান ঠিক নয়, এটা পড়ে থাকা একটা জায়গা, প্রচুর গাছ জন্মেছে, প্রচণ্ড মশা সেই জন্য হয়। আর এই দিকটা পরপর বাড়ি আছে, সুপারি গাছগুলো আছে বলে দেখতে খুব সুন্দর লাগে। সুপারি গাছ এমনিতেই ভালো লাগে, আর প্রত্যেকটা বাড়িতে সুপারি গাছ রাখাও নাকি শুনেছি একটা ভালো। তো এই বাড়িটাতে অনেক রকমের গাছ আছে। এই বাড়িটা থেকে আমার প্রয়োজনে নিম পাতা প্রয়োজন পড়েছিল একবার, এই বাড়িটা থেকেই পেয়েছিলাম। দেখেছিলাম নিম গাছ আছে, চাইতেই ওনারা দিলেন। তো এখানে এই সব ফুলেদের ওপর সকালবেলায় প্রচুর অত্যাচার হয়, বাইরের লোকেরা এসে ফুল তুলে নিয়ে যায়, আমি দেখি মাঝে মাঝে লক্ষ্য পড়ে। তারপর এটা দিয়েও, এই রুমটা দিয়েও ব্যালকনিতে বেরিয়ে যাওয়া যায়। ব্যালকনিতে বেরিয়ে গিয়ে আবার এই রুমটাতেও ঢোকা যায়, মানে আপনি এই দিক দিয়ে এসে এই দিকে আসতে পারেন, আবার ওই দিক দিয়ে এসেও ব্যালকনিতে আসতে পারেন। এটা আমার গানের ঘর বলেই পরিচিত। তো আপাতত ছড়িয়ে ছিটিয়ে রাখা আছে, কারণ এই সময় রুমের পরিস্থিতিটা ভালো থাকার কথা নয়। আমি ভাবলাম ভিডিওটা এই সময় ফ্রি আছি তো একটু করে নিই, তাই অগোছালো থাকা সত্ত্বেও বাড়িটি আমি এইভাবে ভিডিওটা বানিয়ে নিলাম।
ঘরের এক কোণে আমার দেবতার অধিষ্ঠান। তো যেমন পেরেছি তেমনভাবে নিজের মতন করে সাজিয়েছি, কিছু তো করার নেই। ভাড়া ঘরে থাকলে যেখানে যেমন সেখানে তেমনভাবেই দেবতাকে রাখতে হবে। অবশ্য আমরা রাখি না, দেবতা তার নিজের ঘর খুঁজেই নেয়, নিজেই আসেন কোথায় থাকবেন। প্রত্যেকটা জায়গাতেই সুইচগুলো দেখুন একই রকম। তো এইভাবে আবার বেরিয়ে চলে গেলাম বাইরের ঘরে। আর পুরোটাই বলেছিলাম পাথরে তৈরি, আর ঘরের কালারগুলোও কিন্তু প্রত্যেকটা ঘরে আলাদা কালার এবং সেই ঘরের কালার ম্যাচিং করেই কিন্তু পর্দাগুলো লাগানো আছে। এখানে আমি কয়েকটি গাছ এনেছিলাম, দু একটি গাছ এনেছিলাম, বাকি আমাদের বাড়িওয়ালা কাকিমা দু একটি গাছ আমাকে দিলেন, বললেন যে টব যদি লাগে নিও, গাছ লাগিও, কিন্তু আমরা কখন কোথায় থাকবো তাই তো জানি না, তাই বেশি লাগাতে মন চাইলো না। কারণ কয়েকদিন আমরা থাকি আবার চলে যাই, তখন গাছগুলো শুকিয়ে যাবে, আবার এসে দেখবো গাছ মরে গেছে, তখন তো আর ভালো লাগবে না। তো যাদের এরকম যাওয়া আসা বিভিন্ন জায়গায়, তাদের গাছ না লাগানোর শখ থাকাই ভালো, গাছগুলো কষ্ট পাবে বেকার। তবুও শখে কিছু গাছ না লাগিয়ে পারিনি, যাতে বৃষ্টি, এখানে বেশি বৃষ্টি হয় সেজন্য একটু উপরেই রাখলাম, যাতে সহজে বৃষ্টি এলে ভিজে যেতে পারে গাছগুলো। তাই একবার যখন গ্যাংটক গিয়েছিলাম তখন দুদিনের জন্য গিয়েছিলাম, এসে দেখছি যে গাছগুলো শুকিয়ে গেছে, রাত্রিবেলাই আবার জল দিলাম, সকালবেলা দেখছি তাজা হয়ে গেছে। তো এই হচ্ছে ব্যালকনি। এখানটা আমি পাখিকে খাবার দিই, পাখিরা রোজ এসে খেয়ে যায়, যাই খাবার দিই মোটামুটি কেউ ছড়িয়ে ছিটিয়ে খায়, কেউ খুঁটে খুঁটে খায়, বেশ ভালো লাগে। এই ব্যালকনিটা আমার বড্ড প্রিয়। আর এখানে আমি যে জন্য বললাম যে ভিডিওটা আমি স্পেশাল কেন করছি, এতগুলো জায়গায় এত বাড়িতে থেকেছি, এই বাড়িটা একটু লাকি, একটু পজিটিভ দিক বেশি আছে। অন্য জায়গায় থাকলে মনের ওপর যে চাপ পড়ে, পরিস্থিতি হয়, সেটা কিন্তু এখানে ছিল না। পজিটিভলি বাড়ি, মানে পজিটিভ এনার্জি আছে বাড়িটাতে, যার জন্য মনটা ভালো থাকে। তো এখানে দেখুন লাইটিংও করা আছে, যাতে করে আপনি এখানে রাত্রিবেলা বা যখন খুশি বসতে পারেন, লাইট জ্বেলে কোনো সময় অসুবিধা হবে না। প্রত্যেকটা রুমের দরজাই কিন্তু সেম। তো সেই জন্য অ্যাকচুয়ালি বাড়িটা আমার একটু বেশিই পছন্দের এবং তার সাথে পজিটিভ এনার্জি জড়িত, তো তাই জন্য ভিডিওটা আমি করে রাখলাম। কারণ এই বাড়িটাতেও তো বেশি দিন থাকবো না এই কারণেই বললাম, কারণ কোনো না কোনো একদিন তো চলে যেতেই হবে নিজের বাড়ি না হলে, যেমনভাবে অন্য জায়গা থেকে চলে এসেছি। আজকের মতো ভিডিও শেষ।